আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও অনেকদিন পর নতুন একটা ব্লগ করতেছি। আবারও আমি নিয়ে আসলাম আমাদের মালবেরি গাছের আপডেট। এই বছরে আবারও নতুন করে মালবেরি ফল হয়েছে আলহামদুলিল্লাহ। এইবার একবার বাম্পার ফলন যারে বলে ওই রকমের হয়েছে। আসলে আমি একটু দেখাই। এই যেগুলো হচ্ছে কাঁচা পোকা, এই যে এগুলো একবারে কাঁচা, আর এগুলো আরও বেশি কাঁচা। বাতাসের জন্য ফোকাস মানে হচ্ছে না। আর আলহামদুলিল্লাহ এবার এত ফল হয়েছে বলার বাইরে। এই যে ফল পেকে পেকে পড়ছেও কয়েকটা, এই যে এই আর কি অবস্থা। এই যে এগুলো আরও পাকবে, বাট এগুলো ধরলেই একবারে হাতে চলে আসে, এরকমের অবস্থা। বিসমিল্লাহ। টক টক মিষ্টি মিষ্টি অনেক মজা লাগে। অনেকগুলো পাকছে আলহামদুলিল্লাহ। এই দেখতে পাবেন যে ধরবো একবার সাথে সাথে চলে আসবে। আর কালারটা এত সুন্দর, পাকলে একবারে কালো হয়ে যায়। এরকমের যেগুলো একবার ভালো মতো পাকে ওগুলো একবার কড়া মিষ্টি হয়, আর যেগুলো একটু আধা পাকা থাকে, মানে আধা পাকা একটু কম পাকা, একটু একবার অল্প কম পাকা একটু থাকলে ওগুলো একটু টক টক মিষ্টি মিষ্টি, বাট এটার মিষ্টিটাই বেশি মজা লাগে। এত ফল হয়েছে আলহামদুলিল্লাহ, এগুলো আসলে খেয়ে শেষ করার মতো না। আর এগুলো একবারে সব একসাথে পাকলেও হইতো, বাট সব একবার একসাথে পাকে না, কিছু পাকে আবার কিছু ই করে।
এই তো আমাদের মালবেরি গাছটা আবার একটু ভালো মতো দেখায়। গাছ থেকে আসলে ফল, নিজেদের গাছের ফল ছিঁড়ে খাওয়ার মজা অন্যরকম। আর এই হচ্ছে আমাদের জামরুল গাছ, এটাতে আলহামদুলিল্লাহ অনেক ফল ধরে। এই যে কলি আসা শুরু করছে। এটা হচ্ছে লাল জামরুল, অনেক মিষ্টি হয়।